আজকে আমরা নিবন্ধন শিক্ষকদের বদলি নিয়ে কিছু আলোচনা করব, যেগুলো যারা নিবন্ধনধারী শিক্ষক রয়েছে তাদের জন্য অত্যন্ত জরুরি। আপনারা জানেন যে সরকারি সকল চাকরির ক্ষেত্রে বদলি কিন্তু হতে নিয়মিত হয়ে যাচ্ছে, কিন্তু NTRCA নিয়োগপ্রাপ্ত টিচারদের বদলি একবারে এমনভাবে আটকে গেছে যে অনেকদিন ধরে দেখা যাচ্ছে অনেকগুলো শিক্ষক প্রায় 300, 400, 700-800 কিলোমিটার দূরে পর্যন্ত চাকরি করতেছে খুব কষ্টে। পরিবার পরিজন ছেড়ে বাইরে থাকা যে কত কষ্টকর সেটা একজন যিনি বাইরে থাকেন তিনি ছাড়া অন্য কেউ জানতে পারবেন না। তো বদলি নিয়ে আমাদের টিচারদের মধ্যে মত বিরোধ রয়েছে। কেউ বলেছেন শুধু NTRCA থেকে নিয়োগপ্রাপ্ত টিচারদের বদলি দেওয়া হবে, আবার সার্বজনীন বদলির কথাও বলা হয়েছে যে NTRCA হোক বা কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক সবাইকে বদলির আওতায় আনতে হবে। আসলে যে কোনো একটা চালু হওয়া অত্যন্ত জরুরি। আমি সবাইকে আহ্বান করি যে আমাদের শিক্ষক সমাজ যারা আমরা রয়েছি, আমাদের সকলের উচিত যে বদলি নিয়ে সমসাময়িক আলোচনায় অংশগ্রহণ করা এবং সবাইকে সাপোর্ট করা, যারা বদলি সম্পর্কে এগিয়ে যাচ্ছে, বিভিন্ন তথ্য কালেক্ট করছে, তাদেরকে হেল্প করা। কিন্তু আমরা লক্ষ্য করি যে যদি একজন এগিয়ে যায় অন্যজন ভেটো দিচ্ছে, রিড করতেছে, যার কারণে কিন্তু বদলি হচ্ছে না। বদলি যদি NTRCA টিচারদের দেবে, এর মাধ্যমে বদলিটা অন্তত পক্ষে শুরু হোক। তবে সার্বজনীন বদলিটাও প্রয়োজন রয়েছে। কমিটির মাধ্যমে অনেক শিক্ষক অনেক দূরে নিয়োগপ্রাপ্ত এরাও রয়েছে। তাই সর্বসাকুল্যে সকলের উচিত যে একসঙ্গে এ বিষয় নিয়ে আলোচনা করা এবং মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানো, বিভিন্ন পদক্ষেপ নেওয়া। তাহলে দেখা যাবে যে আসলে বদলিটা খুব তাড়াতাড়ি সম্ভব ছিনিয়ে আনা। অনেকে আমাদের শিক্ষক নেতা যিনি রয়েছেন আজিজি সাহেব, ওনাকে দোষারোপ করতেছেন, আবার সারোয়ার স্যারকে দোষারোপ করতেছেন, এ ধরনের অনেক ব্যক্তিকে দোষারোপ করা হচ্ছে। আসলে দোষারোপ করা হচ্ছে, সকলের উচিত যে এগিয়ে আসা এবং এই নিয়ে একটা আন্দোলন গড়ে তোলা, যে আন্দোলনের সকলের দাবি থাকবে একটাই, যে বদলি সংক্রান্ত বদলিটা সকলের প্রয়োজন। তাই সকলের বদলির জন্য যে সফটওয়্যার প্রয়োজন সেটা তৈরি করতে হাইয়েস্ট এক সপ্তাহ কিন্তু লাগবে, এর বেশি না। কিন্তু আমাদের এখানে বারবার তথ্য দিচ্ছে যে সফটওয়্যার তৈরি হচ্ছে, কাজ হচ্ছে, কিন্তু আসলে আমরা লক্ষ্য করতেছি যে বদলির ক্ষেত্রে কিন্তু কোনো কাজ হচ্ছে না। শুধুমাত্র NTRCA নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের শুধুমাত্র আশাই দেওয়া হচ্ছে, কিন্তু তেমন কোনো কাজ হচ্ছে না।
তাই এ ধরনের ছলনার আশ্রয় থেকে আমাদের রক্ষা পেতে হলে অবশ্যই আমাদের দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে এগিয়ে আসতে হবে এবং বদলি নিয়ে প্রচুর আন্দোলন করতে হবে। যেভাবে আন্দোলন করা হয়েছিল, যে আমরা যে আন্দোলনটা দেখলাম বা করলাম 7.5%, 7.5%, 15% বাড়ি ভাড়া আন্দোলন, এরকম যদি আন্দোলন হয় তাহলে কিন্তু আন্দোলনের মাধ্যমেই আমাদের বদলিটা ছিনিয়ে আনা সম্ভব। যারা বাইরে আছে 300, 500, 700 কিলোমিটার দূরে, তারাই বুঝতেছে যে বদলিটা কত জরুরি। যে বেতন, এই বেতনে আসলে বাইরে থাকা খুবই কষ্টকর। তাই আমি চাই যে আমাদের NTRCA এর যে মাদ্রাসা, স্কুল, কলেজ ও কারিগরি পর্যায়ে যে টিচার রয়েছেন, সকলের উচিত এগিয়ে আসা এবং একটি দল গঠন করা, যে আমাদের একমাত্র টার্গেট থাকবে যে কিভাবে আসলে <clears throat> বদলিটা করানো যায়। যদিও বদলি নিয়ে পরিপত্র জারি করা হয়েছিল, কিন্তু সে অনুযায়ী কোনো কার্যক্রম হয়নি। এখন আবার শোনা যাচ্ছে যে যারা 18তম শিক্ষক নিবন্ধনে পাশ করেছিল এবং যারা সার্টিফিকেট প্রাপ্ত এবং যাদের আসলে যারা যোগদান করতে পারেনি বা চাকরি হয়নি, তাদের সম্পর্কে এখন শূন্যপদ কালেক্ট করা হচ্ছে, যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এরপরে 19তম শিক্ষক নিবন্ধনের জন্য শূন্যপদ কালেক্ট করা হবে, তারপর 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার পাবলিশ করা হবে। এরকম ভাবে যদি সময় অতিক্রম হয়ে যায় তাহলে কিন্তু শিক্ষকদের বদলি আসলে একটা স্বপ্নই থেকে যাবে। তাই বদলিটা অত্যন্ত জরুরি। যেহেতু অনেকজনে কমেন্টস করেছে যে ভাই আপনি বা স্যার আপনি বদলি সম্পর্কে কিছু তুলে ধরেন। আসলে বদলি সম্পর্কে আমি তেমন কিছু তুলে ধরি না, কারণ আমাদের শিক্ষক সমাজের মধ্যে এমন অনেক শিক্ষক রয়েছে যাদের কথার মাধুর্যতা নাই। কথার মধ্যে দেখা যাবে যে মানে সবসময় নিজেকে নেতা, এখানে নেতা বলতে কিছু নাই, সবার স্বার্থ একটাই যে বদলি প্রয়োজন। তাই এখানে ওরকম নেতা সাজে লাভ কি? আপনারা কিভাবে এখান থেকে কি টাকা ইনকাম করতে পারবেন যে নেতা হয়েছি আমি, আমার মাধ্যমে বদলিটা হবে? বদলি একাই কেউ ছিনিয়ে আনতে পারবে না। তাই এক দল অন্য দলকে দোষারোপ করা থেকে বিরত থাকুন, সবাই একতাবদ্ধ হন এবং সকলের উচিত একটা বড় ধরনের আন্দোলন গড়ে তোলা। তাহলে দেখবেন যে আমরা খুব শীঘ্রই এই বদলিটা আসলে ছিনিয়ে আনতে পারবো। যদি আপনাদের বদলি সম্পর্কে কোনো মানে তথ্য থাকে বা কিভাবে আসলে আলোচনা করলে আমরা বদলিটা খুব সহজেই পাবো, তাহলে সে সম্পর্কে ইনশাআল্লাহ আপনারা কমেন্টস করতে পারেন। আমরা নিয়মিতই দেখতে পাচ্ছি যে নিবন্ধনধারী শিক্ষকদের জন্য সুখবর প্রতিদিনই সপ্তাহে 2-3 বার এই ধরনের সুখবর আমরা পেয়ে থাকি, কিন্তু কাজের দিক দিয়ে আমাদের আসলে তেমন কোনো সুখবর আমরা পাচ্ছি না। যদিও 15% বলা হয়েছে, কিন্তু স্কুল পর্যায়ের ক্ষেত্রে যে তাদের মানে চাকরি শেষ হওয়া পর্যন্ত যে এই বেতনটা 2000-এর বেশি তারা পাবে কিনা সন্দেহ আছে বাড়ি ভাড়ার ক্ষেত্রে। কারণ এটা এমন একটা পর্যায়ে এসে গেছে যে 15% খুব বেশি একটা নয়। তাই মানে জাতীয়করণের বিকল্প কিছু নাই। জাতীয়করণ হতে গেলে আমাদের বদলিটার উপরে হবে তখন। এবং বদলি যে কতটা জরুরি, যারা বাইরে রয়েছে, মানে স্ত্রী এক জায়গায় চাকরি করতেছে, স্বামী আরেক জায়গায় চাকরি করতেছে, এদের পরিবার জীবনে ফাটল আসতেছে, অনেকের সংসার ভেঙে যাচ্ছে, অনেকে দেখা যাচ্ছে ঋণগ্রস্ত হচ্ছে। মানে বদলি না হওয়ার কারণে শিক্ষক সমাজ যে অল্প বেতন পায় তা দিয়ে জীবন পরিচালনা করতে হিমশিম খাচ্ছে, ঋণের বোঝা বহন করতে হচ্ছে। এর পাশাপাশি একজন NTRCA এর টিচার যখন দেখা যায় যে আসলে রিটায়ার্ড করে, এ সময় কিন্তু তারা তাদের প্রাপ্য যে টাকাটা, সরকারি চাকরিজীবীরা কিন্তু 2-3 মাসের মধ্যে পেয়ে যায়, আর আমাদের NTRCA শিক্ষক এমনও 3-4 বছর বা মৃত্যুর আগ পর্যন্ত ওই টাকাটা পায় না। এই টাকাটা পেতে পেতে অনেক ভোগান্তির শিকার হতে হয়। এই ডিজিটাল যুগে এখনো অ্যানালগ সিস্টেম, যে চাকরি শেষ হয়েছে অথচ এই টাকাটা কিন্তু শিক্ষকদেরই, তাদের প্রত্যেক মাসের বেতন থেকে 10% কর্তন করা হচ্ছে। তারপরেও চাকরি শেষে রিটায়ার্ড প্রাপ্ত যে টাকাটা সেটা পেতেও অনেক বিলম্ব হচ্ছে, অনেক ভোগান্তির শিকার হতে হচ্ছে। তাই আমাদের এই ব্যবস্থার পরিবর্তন করতে হবে। পরিবর্তন না হলে আসলে শিক্ষাক্ষেত্রে কোনো ভালো টিচার বা ভালো স্টুডেন্ট এক্ষেত্রে আসতে চাইবে না, এবং যে বেতন দিচ্ছেন এই বেতনে আসলে বাড়ির বাইরে চাকরি করা খুবই দুঃসহনীয়। তাই সকলের উচিত বদলি নিয়ে কোনো প্রকার নেগেটিভ মন্তব্য না করা, নেগেটিভ কমেন্টস না করা, যারা বদলি নিয়ে কাজ করতেছে তাদেরকে হেল্প করা, এবং পারলে প্রত্যেক যে আমাদের শিক্ষক নেতারা রয়েছেন প্রত্যেকের উচিত একতাবদ্ধ হয়ে এই বদলির জন্য প্রচুর আন্দোলন করে তোলা এবং প্রতিনিয়ত এ সম্পর্কে মন্ত্রণালয় সহ যে যে জায়গায় আসলে গেলে এই কাজগুলো হবে সে সে জায়গায় তথ্য শেয়ার করা, কালেক্ট করা এবং NTRCA তে নিয়মিত যোগদান করা, যোগাযোগ করা যে আসলে আপনারা কাজ কতদূর নিয়ে গেলেন, মানে প্রত্যেক সপ্তাহ মিনিমাম একটা করে স্মারকলিপি তাদেরকে দিতে হবে। তাহলে তারা বুঝবে যে আসলে বদলিটা কতটা গুরুত্বপূর্ণ। তো সকলের জন্য শুভকামনা রইল। আমরা চাচ্ছি যে বদলিটা যেন খুব তাড়াতাড়ি হয়, সকল শিক্ষক যেন পাশাপাশি তারা বাড়িতে যেতে পারে এবং তারা বাড়ি থেকেই যেন চাকরিটি করতে পারে। প্রাইমারি শিক্ষক যেমন নিজের এলাকায় নিজের গ্রামে থেকে চাকরি করে, তারা স্বল্প বেতন পেলেও কিন্তু তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। কিন্তু NTRCA এর শিক্ষকরা যদি বাড়ির বাইরে থাকে তাহলে কিন্তু তাদের পরিবার দুটো হয়ে যায়, পরিবারে বিচ্ছেদ তৈরি হয়, ঝগড়া কলহ, এবং এই অল্প বেতনে বাড়ির বাইরে থেকে চাকরি করাটা অনেক কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। তাই অনেকে আমাকে বলেছেন যে আপনি লাইভ করবেন, আপনি এ বিষয়ে তথ্য দিবেন এবং যারা এই NTRCA এর শিক্ষকদের নিয়োগের ব্যাপারে এবং বদলির ব্যাপারে যারা কাজ করতেছে তাদের সাথে নিয়মিত যোগাযোগ করতে হবে। আমাদের শিক্ষক নেতাদের যারা রয়েছেন সকলের উচিত একতাবদ্ধ হওয়া এবং বদলি নিয়ে একটা প্রখর আন্দোলন গড়ে তোলা। কিন্তু আমরা তা না দেখে আমরা দেখতেছি যে আসলে বদলি নিয়ে একজন কথা বলতেছে, আরেকজন বলতেছে দালাল। মানে শিক্ষকদের ভাষা যে এত খারাপ যা বলার মতো না, অথচ তারা সোশ্যাল মিডিয়ায় এসে এ ধরনের কথাবার্তা বলতেছে। কিন্তু এ ধরনের কথাবার্তা না বলেও তাদের বোঝানো যেত যে স্যার আপনি বদলি নিয়ে কাজ করতেছেন, আমরা আপনার সাথে অ্যাড হচ্ছি, আমরাও এগিয়ে যাচ্ছি, তো চলুন আমরা সবাই মিলে একতাবদ্ধ হয়ে এই আন্দোলন গড়ে তুলি এবং আমাদের যে অধিকার আমরা ছিনিয়ে আনি, তাহলেই কিন্তু পসিবল, আদারওয়াইজ এটা কোয়াইট ইম্পসিবল। তো সকলের জন্য শুভকামনা রইল, সবাই এগিয়ে যান এবং এই সম্পর্কে কাজ করেন। ইনশাআল্লাহ দেখবেন যে একদিন না একদিন আমরা কিন্তু এটা পেয়ে যাব। বদলি সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে আমাদের সকলের উচিত এগিয়ে আসা, কারণ আমরা যদি এগিয়ে না আসি তাহলে আসলে এটা সম্ভব না। প্রতিনিয়ত শুনতেছেন যে আজকে আমরা যদি দেখি 23-24 সাল, এই 24 সালে আমরা প্রথম যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বদলি সম্পর্কে তথ্য পেয়েছিলাম যে বদলি হতে যাচ্ছে, তখন থেকে বদলি হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আসলে কোনো কাজের কাজ কিছুই হচ্ছে না। NTRCA অর্থাৎ টেলিটককে এরা দিয়েছে যে টেলিটক সফটওয়্যার তৈরি করতেছে, বা আরো একটা বলছিল যে এরা সফটওয়্যার তৈরি করতেছে, কিন্তু আসলে দেখা যাচ্ছে সফটওয়্যার কোথাও তৈরি হচ্ছে না, মূলত এরা সময় বিলম্ব করতেছে এবং অনেকের পরিবার ভাঙন ধরতেছে, অনেকের ঋণ বৃদ্ধি পাচ্ছে শিক্ষকদের। এই শিক্ষকরা এ ধরনের টেনশন থেকে কিভাবে আসলে ভালো শিক্ষা দান করতে পারে? তাই NTRCA এর উচিত খুব শীঘ্রই বদলি কার্যক্রম চালু করা এবং আমাদের যে যারা নেতা রয়েছেন, যারা শিক্ষক নেতা রয়েছেন, তাদের উচিত প্রতিনিয়ত এ সম্পর্কে আন্দোলনের জন্য মানে প্রস্তুতি নেওয়া, যাতে সকল টিচাররা এই আন্দোলনে অংশগ্রহণ করে এবং তাহলে দেখবেন যে আসলে খুব শীঘ্রই আমরা বদলিটা ছিনিয়ে আনতে পারবো। তো বদলি সম্পর্কে আমি চাচ্ছি যে আসলে কিছু শিক্ষক রয়েছে তারা বলতেছে যে রিট করবে। এই গতবার কিন্তু দেখা যাচ্ছে যে বদলি সম্পর্কে একটা চূড়ান্ত একটা রায় এসেছিল, এরপরে রিট করার কারণে কিন্তু রায়টা আসলে পরবর্তীকালে বাতিল হয়ে যায় এবং বদলিটা কিন্তু আটকে যায়। তাই আমাদের উচিত নয় রিট করা, যে NTRCA বা বদলি সংক্রান্ত যে কোনো কার্যক্রম যেটা হতে চাচ্ছে যে বদলিটা অন্তত পক্ষে শুরু হোক, তারপরে দেখবেন যে ধারাবাহিকভাবে সকলের বদলি কিন্তু ইনশাআল্লাহ হয়ে যাবে। কিন্তু বদলি শুরু নাই হইতে আপনারা রিট করেন যে আমাদের আগে বদলি দিতে হবে, আগে কর্মচারীদের দিতে হবে, আগে উপজেলা থেকে আরেক উপজেলা পাশাপাশি নিজ জেলায় রয়েছেন, তারপরেও বলতেছেন যে আগে আমরা উপজেলা থেকে উপজেলায় যেন বদলি হতে পারি। কমিটির মাধ্যমে যারা নিয়োগ রয়েছে তারাও এই ধরনের মন্তব্য করতেছে।
তাই আমাদের উচিত যে ওরা কাজ করুক, যেটা হোক বদলিটা অন্ততপক্ষে স্টার্ট হোক, তাহলে দেখবেন যে আস্তে আস্তে সকলের বদলিটা কিন্তু হয়ে যাবে। তো আমরা পরবর্তী লাইভে ইনশাআল্লাহ আরো নিবন্ধন সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা করব। নিবন্ধন সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং তথ্য দিয়ে আমাদের হেল্প করতে পারেন, কোন কোন বিষয় নিয়ে আলোচনা করলে আসলে আমাদের NTRCA শিক্ষকদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। যেহেতু বদলি এটা প্রাণের দাবি শিক্ষকদের, যে বদলি ছাড়া যারা বাইরে রয়েছে তারা যে জীবনযাপন করতেছে, এটা যদি অন্য কেউ অনুভব করত তাহলে বুঝতে পারতো যে আসলে কত কষ্টকর যে বাড়ির ছেড়ে বাইরে এই বেতনের চাকরি করা। তো বদলি যত দ্রুত সম্ভব আমরা বদলি চাই এবং বদলি নিয়ে আমরা একতাবদ্ধ হয়ে কাজ করব। যারা এখনো দেখতেছি আমি বিরোধিতা করতেছেন, তারা আসুন সবাই আমরা দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে আমরা একতাবদ্ধ হই এবং বদলি নিয়ে কাজ করি। তো ঠিক আছে, আমার সময় কম থাকার কারণে আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারলাম না। সকলে আমার জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে ইনশাআল্লাহ আমরা NTRCA এর সকল কার্যক্রম, বিশেষ করে NTRCA এর যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি, সকল ক্ষেত্রে আমরা জাতীয়করণের আহ্বান করে তুলবো ইনশাআল্লাহ। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।